এবার গরমকে পেছনে ফেলে ঝড়ের গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরেই জ্বালাপোড়া গরম থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়েই এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক গরম থেকে স্বস্তি কবে। এবার আবহাওয়া দপ্তর দিল বড় খবর। গত কয়েকদিনে সূর্য পুড়িয়ে দিচ্ছে দক্ষিণবঙ্গকে, একের পর এক তাপমাত্রা রেকর্ড ভাঙছে। উত্তরে কিছুটা বৃষ্টি চললেও দক্ষিণবঙ্গে রোদ মাথায় নিয়েই চলাফেরা। সোমবার থেকে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হলে জলীয় বাষ্প ঢুকবে বাংলা, উড়িষ্যা ও ঝাড়খণ্ডে। এর জেরেই সোমবার থেকে উপকূলের আবহাওয়া পরিবর্তন হয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার থেকে। এবার নির্ধারিত সময়ের আগেই ভারতে ঢুকতে পারে বর্ষা। দিন কয়েক আগেই এমন সুখবর শুনিয়েছিলেন তারা, কারণ আসছে লা নিনা। আর এই লা নিনার প্রভাবেই ভারতের বর্ষার সময় ওলট পালট হতে পারে। বিশেষজ্ঞরা আগাম সতর্ক করেছেন যে লা নিনার প্রভাবে বছরের প্রথম অর্ধে তাপমাত্রা বাড়লেও দ্বিতীয় অর্ধে তৈরি হবে ঘোরতর দুর্যোগ। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে দেশের আকাশ বেশ কিছু স্থানে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকলেও আজ সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় আকস্মিকভাবে দমকা হাওয়াসহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। গত চব্বিশ ঘন্টায় দেশে সর্বাধিক বৃষ্টি রেকর্ড করা হয়েছে সিলেটে তেরো মিলিমিটার। এই সময় কোনো বৃষ্টি বলয় সক্রিয় নেই, তবে পরবর্তী বৃষ্টি বলয় আসছে মে মাসের দ্বিতীয় সপ্তাহে। তাই সেই সময় কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।